ক্ষমতার ওই জোরে এই জনতাকে আর সে কিনে না। যে কথা না বলে আমি থাকতে পারি না। কত যে গেল দিন জুলুমটা সহিয়া, এই দেহে কত ঝড় গেল যে বহিয়া। জীবনের বাঁকে বাঁকে অনেক কথা থাকে, সব কথা বলে যেতে পারবো কিনা। যে কথা না বলে আমি থাকতে পারি না, যে কথা না বলে আমি থাকতে পারি না। মানুষের মন পেতে জনদরদি সাজে, মানুষের মন পেতে জনদরদি সাজে, মসজিদে মন্দিরে ঢোস দেয় মাঝে মাঝে। পোলাডো চুরি চুরি মুখে ফুটে ফুল চুরি, আসল চেহারাটা চেনা যায় না। যে কথা না বলে আমি থাকতে পারি না, যে কথা না বলে আমি থাকতে পারি না। অনেক কথা আছে, অনেক ব্যথা আছে, অনেক কথা আছে, অনেক ব্যথা আছে। মিথ্যার সাইলাবে দুনিয়াটা ছেয়ে গেছে, মিথ্যার সাইলাবে আদরের খেয়াতে সাধু সাজতে আজ বাধা লাগে না। যে কথা না বলে আমি থাকতে পারি না। কত যে গেল দিন জুলুমটা সহিয়া, এই বুকে কত ঝড় যে গেল যে বহিয়া। জীবনের বাঁকে বাঁকে অনেক কথা থাকে, সব কথা বলে যেতে পারবো কিনা। যে কথা না বলে আমি থাকতে পারি না, যে কথা না বলে আমি থাকতে পারি না।